সাথে আমার এক 6 মাস সম্পর্ক।
হুম।
তারপরে আমি ওর বলছি যে আপনি কি বিয়ে করছেন?
হুম।
বলে না। আমি বলছে কিছু না, আমি বিয়েই করিনি। আমার বিষয় নিয়ে আমি খুলে বলেছি যে আমরা তিনটা বোন, দুই বোনই বিয়ে গেছে আর আমি ছোট আছি। তারপর আপনি বিয়ে করেননি কথা বলছে, বলছে তোমার বিয়ে করবো নিয়ে আস পরে সময় হলে, এইভাবে বলছে। আমি বলতাম আচ্ছা ঠিক আছে। আমি বলছি আচ্ছা ঠিক আছে, আপনি বিয়ে করছেন কি না করেছেন খোঁজ নেবো, এইভাবে আছি। ওর গত রাত্রি এখন আমি জানি না যে ও আইসে আমাদের বাসায়। আমি রাতে বাইরে বেরোছি ফোনের আলো নিয়ে পেশাব করার জন্য, আর ও আমার দৌড় যে এই হাত পাইরে ধরেছে, ধরে যেমন আমি চেঁচাতে গেছি আমার এই হাত পাইরে ধরেছে, ধরে আমার ওই মানে রান্নাঘরের একটু বেরো খুলে ভেঙে গেছে ওইটি, ও মিন্দা আমার টানতে টানতে মাঠের ভিতর নিয়েছে। আমি হাত ছাড়ার জন্য খুব চেষ্টা করছি, ও হাত ছাড়িনি, না ছেড়ে ওখানে ও আমার সর্বনাশ করেছে শোয়। তারপরে অবশ্যই তারপরে ও এমন করার পরে ও কোনো মতেই ছাড়ছে না।
তোমার ধর্ষণ করেছে?
তখন ওখানে রইস ভাই দেখেছে, ও যে আমার টেনে নিয়ে আসতেছে না, রইস ভাই দেখেছে ওইগুলো, ওইটি।
কয়টার সময়?
এটা রাত 9টার সময় তখন, গত রাতে ঘটনা।
কবেকার ঘটনা এটা? গত রাতের ঘটনা। তারপরে তুমি ওখান থেকে এসে কাউকে জানিয়েছিলে?
তারপরে ওই রইস ভাই ও আমার বলছে লোক আসছে তাই বলে দৌড়। তারপরে ওই রইস ভাই আইসে যে অবস্থা ছিল আমার নিয়ে সেই অবস্থায় ছবি তুলছে।
একটা বিষয় ক্লিয়ার করো যে তোমাদের মধ্যে প্রেমের সম্পর্কের কারণে তোমাকে নিয়ে গেছে, তুমি স্বেচ্ছায় গেছো নাকি জোর করে তোমাকে নিয়ে ধর্ষণ করছে?
ও আমার জোর করে নিয়ে গেছে।
তাহলে এখন তুমি কি চাও? এখন তুমি কি চাচ্ছ?
আমার আর কি বড় ছাড়া।
তাহলে এখানে আসছো কেন?
ও কেন আমার জীবনটা নিয়ে এমন করলো?
এখন তুমি কি চাও? সে যাই তো করছে।
মানে এখানে কিসের দাবিতে আসছো বা কেন আসছো সেটা জানতে চাচ্ছি।
হয় ও আমারে বিয়ে করবেন, না হয় আমি এখানেই মারা যাবো।